আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমের কারণে আমাদের বাসার পিছনে যে আমাদের ঘাসের জমিটা আছে, অর্থাৎ আমাদের খামারের কাছেই যে যেখানে আমরা ঘাস চাষ করি, সেই ঘাসের মধ্যে যে ছোট যে দেশি ঘাসগুলো আছে সেইখানে আমরা না কেটে এই বাগানে চলে আসতেছি বেশ কয়েকদিন থেকে। এর কারণটা হলো গরম। আমাদের ঘাসের জমিতে সেরকম গাছ আমরা লাগাইনি, বড় গাছ। যদি বড় গাছ লাগাই তাহলে তো আর ঘাস হবে না। দেখা যাচ্ছে যে সাড়ে তিনটা চারটা পর্যন্ত রোদ থাকে, আর রোদের যে এত তীব্রতা, মানে বেলা যে শেষ হয়ে যাচ্ছে তারপরও গরম লাগে, প্রচণ্ড গরম লাগে। তো কয়েকদিন থেকে এই জন্য আমরা এখানে আসতেছি। আর এইখানে আমরা প্রতি বছরই কাটি, কারণ আমাদের চাচাদের কোনো গরু ছাগল নাই আর কি। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা আমার চাচার বাগান, আমাদের নয়। তারা শহরে বসবাস করে, তো তাদের গরু ছাগল হাঁস মুরগি কোনো কিছুই নয়। সেজন্য আমরা এখানে কাটি। যেহেতু আমরা গরু লালন পালন করি, চাচাকে বলি যে এটা তিনটা চাচার ভাগে আছে এখানে, তো তারা বলে দিয়েছে যে তোমরা এখানে কাটিও, আর আমরা কাটলে তাদের তো আরও ভালো, এই জায়গাটা আগাছাটা পরিষ্কার হয়ে যাবে। এর নিয়ে এর আগে আমরা পুরো যে বাগানটা আছে সেই বাগান আমরা এর আগে একবার কাটছি, এটা দ্বিতীয়বার কাটা চলতেছে। তো এই বাগানে আসলে ও তো একটু স্বস্তি পাওয়া যায়, কারণ যে লিচুর গাছ আছে মাঝে মাঝে এই যে যে ছায়া জায়গাগুলো আছে এগুলো কাটি, আবার একটু রোদটা বন্ধ হলে রোদের জায়গাটা কাটি, আবার রোদ থাকা অবস্থায় কাটি, কিন্তু ওই যে বিশ্রাম নেওয়া যায়, কারণ গাছ রয়েছে তো বিশ্রাম নেওয়ার একটা সুযোগ রয়েছে। আর আমাদের তো ঘাসেরই দরকার, যেইখানে হোক আমাদের প্রচুর পরিমাণে ঘাসের দরকার। যত পরিমাণে আমি ঘাস খাওয়াতে পারবো তত আমাদের খরচ কমবে। আর আমরা চাই শুধু ঘাস খাইয়ে গরু লালন পালন করতে। তো আমাদের এখানে ঘাসের জমির একটু অভাব, মানে উঁচু জায়গার অভাব। আমাদের এখানে যেহেতু এই জায়গাটা ধানের জন্য বিখ্যাত, ধান চাষ হয়, প্রচুর ধান চাষ হয়, তো ধানি জমি, উঁচু সেরকম জমি নাই যেখানে আমি ঘাস লাগাবো। যদি ঘাস লাগাতে হয় আমাকে, তাহলে ধানের জমি ভরাট করতে হবে। আর আমি চাই না যে এখানে ধানের জমি ভরাট হোক। দিনাজপুরে আমাদের এই এলাকায় প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয়, এটা হোক। ধানের জমি নষ্ট করে আমি ঘাস চাষ করতে চাই না, কারণ এমনিতেই যত দিন যাচ্ছে আবাদি জমি নষ্ট হয়ে যাচ্ছে। যদিও বা আমি এই ঘাসটা গরুকে খাওয়াবো, কিন্তু আমাদের যে প্রধান যে খাবার সেটা কিন্তু ভাত। আপনি যাই বলেন, বাঙালি প্রধান খাবার হলো ভাত, ভাত ছাড়া চলবে না। তো কোনোভাবেই ধানের জমি।